নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমরা সকলেই জানি যে দুধ প্রচণ্ড উপকারী এক খাদ্য উপাদান, কিন্তু গরম দুধ কোন পাত্রে রেখে খাওয়া ক্ষতিকর? উত্তরটি হলো, আসলে গরম দুধ অ্যালুমিনিয়ামের পাত্রে রেখে খাওয়া ক্ষতিকর হতে পারে, কারণ গরম দুধের অ্যাসিডিক উপাদান অ্যালুমিনিয়ামের সাথে বিক্রিয়া করে স্নায়ুতন্ত্রের ক্ষতি ও অ্যালঝেইমার রোগের ঝুঁকি বাড়াতে পারে। তাছাড়া প্লাস্টিকের পাত্রে গরম দুধ রাখলে প্লাস্টিক থেকে বিসফেনল এ ও ফথালেটস নির্গত হতে পারে, যা হরমোনের ভারসাম্য নষ্ট, ক্যান্সারের ঝুঁকি ও প্রজনন সমস্যার কারণ হতে পারে। তবে সবচেয়ে ভালো হয় কাচের গ্লাসে বা স্টেইনলেস স্টিলের পাত্রে গরম দুধ রাখা ও পান করা। পরের প্রশ্ন, সাধারণত গরমের সময় আইসক্রিম খাওয়া শুরু হয়, কিন্তু প্রতিদিন আইসক্রিম খাওয়া কি ভালো? উত্তরটি হলো, আইসক্রিম সুস্বাদু ও প্রশান্তিদায়ক হলেও এটি প্রতিদিন খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো নাও হতে পারে, কারণ আইসক্রিমে উচ্চ পরিমাণে চিনি ও ফ্যাট থাকে, যা ওজন বাড়াতে পারে, টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি দেখা দিতে পারে, গলায় সমস্যা হতে পারে। তাই মাঝে মাঝে আইসক্রিম খাওয়া তেমন কোনো ক্ষতিকর নয়। পরের প্রশ্ন, অনেক বাড়িতেই ঘরের দেওয়ালে টিকটিকি দেখতে পাওয়া যায়, কিন্তু বাড়িতে টিকটিকি থাকা কি ভালো? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, টিকটিকি ঘরের মধ্যে থাকা মশা, মাছি, পিঁপড়া, আরশোলা, মথ ইত্যাদি খেয়ে ফেলে, যা আমাদের জন্য উপকারী। তাছাড়া টিকটিকি সাধারণত নিরীহ প্রাণী, মানুষের কোনো ক্ষতি করে না, কিন্তু টিকটিকির মল খুবই বিষাক্ত হয়। তাই টিকটিকির মল খাবারের সংস্পর্শে এলে সালমোনেলা ব্যাকটেরিয়া সংক্রমণের ঝুঁকি থাকে। এছাড়া খাবারের ওপর টিকটিকি পড়লেও খাবার নষ্ট হয়ে যেতে পারে, তাই সাবধানতা বজায় রাখা উচিত। পরের প্রশ্ন, আমাদের শরীরের কোন অঙ্গ বিদ্যুৎ উৎপন্ন করে? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, আমাদের মস্তিষ্ক, হৃৎপিণ্ড, স্নায়ুতন্ত্র ও চোখ বিদ্যুৎ তৈরি করতে পারে, যা শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ কার্যক্রম পরিচালনা করে। তবে আমাদের মস্তিষ্ক ঘুমের সময়েও বিদ্যুৎ উৎপন্ন করে। তাছাড়া একটি সাধারণ মস্তিষ্ক 15 থেকে 20 ওয়াট শক্তি উৎপন্ন করতে পারে, যা একটি ছোট এলইডি বাল্ব জ্বালানোর জন্য যথেষ্ট। পরের প্রশ্ন, ঘোড়াকে সাপে কামড়ালে ঘোড়া মারা যায় না কেন? উত্তরটি হলো, আসলে ঘোড়া অনেক বড় প্রাণী, তাই সাপের বিষ তার শরীরে ছড়িয়ে পড়তে বেশি সময় লাগে, ফলে সাপের বিষের প্রভাব কম হয়। তাছাড়া ঘোড়ার প্রাকৃতিক রোগ প্রতিরোধ ক্ষমতা খুব শক্তিশালী, যা সাপের বিষের বিরুদ্ধে দ্রুত অ্যান্টিবডি তৈরি করতে পারে। এছাড়া দ্রুত চিকিৎসা করলে ঘোড়া বেঁচে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, তাই ঘোড়া মারা যায় না। পরের প্রশ্ন, কাজকর্মে বেরিয়ে অথবা রাস্তায় হাঁটতে বেরিয়ে অনেক মানুষই চা খেতে পছন্দ করে, কিন্তু দিনের মধ্যে 5 থেকে 6 বার চা খাওয়া কি ভালো? উত্তরটি হলো, অনেকেই বারবার চা পান করতে ভালোবাসেন, বিশেষ করে কাজের মধ্যে বা রাস্তায় হাঁটতে বেরিয়ে। কিন্তু দিনে 5 থেকে 6 কাপ চা খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো নাও হতে পারে। তবে এটি নির্ভর করে চায়ের ধরন, উপাদান ও ব্যক্তির শারীরিক অবস্থার ওপর। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন, দিনে 5 থেকে 6 বার চা খেলে নিদ্রাহীনতা হতে পারে, অ্যাসিডিটি তৈরি করতে পারে, রক্ত শূন্যতার ঝুঁকি বাড়াতে পারে। পরের প্রশ্ন, জিলিপি একটি মুখরোচক খাবার, কিন্তু পৃথিবীর কোন দেশে জিলেপির আবিষ্কার হয়েছিল? উত্তরটি হল, বর্তমানে জিলিপি ভারত, বাংলাদেশ, পাকিস্তান সহ দক্ষিণ এশিয়ার দেশগুলোতে খুব জনপ্রিয় একটি মুখরোচক খাবার হিসেবে পরিচিত। কিন্তু এর মূল উৎপত্তি মধ্যপ্রাচ্যে, কারণ জিলিপির মতো খাবারের প্রথম উল্লেখ পাওয়া যায় দশম শতকের প্রাচীন পারস্যে, যা বর্তমান সময়ে ইরান দেশ নামে পরিচিত। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে বিভিন্ন ভিটামিনের আলাদা আলাদা উপকারিতা রয়েছে, কিন্তু শরীরে কোন ভিটামিনের অভাব হলে ঘুম আসতে দেরি হয়?
উত্তরটি হল, প্রধানত ভিটামিন ডি, ভিটামিন B6, vitamin B12 এবং ম্যাগনেসিয়াম ঘুমের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই আমাদের শরীরে এই সমস্ত ভিটামিনের অভাব হলে অনিদ্রা বা ঘুম আসতে দেরি হওয়ার সমস্যা দেখা দেয়। তাই সুষম খাদ্যগ্রহণ ও স্বাস্থ্যকর জীবনযাত্রা বজায় রাখাই ভালো ঘুমের চাবিকাঠি। পরের প্রশ্ন, সূর্যের সবথেকে নিকটবর্তী গ্রহের নাম কি? উত্তরটি হল, সূর্যের সবচেয়ে নিকটবর্তী গ্রহ হল বুধ, যার গড় দূরত্ব সূর্য থেকে 57.9 মিলিয়ন কিলোমিটার। তাছাড়া সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ হল বুধ। পরের প্রশ্ন, কোন উপায়ে পেঁয়াজ খেলে রডের মতো শক্তিশালী হয়ে উঠবে? উত্তরটি হল, পেঁয়াজ কুচি করে ঘিয়ে ভেজে মধু মিশিয়ে খেলে। পরের প্রশ্ন, বেশিরভাগ এক্সপ্রেস ট্রেনের পিছনের দিকে এক্স লেখা থাকে কেন? উত্তরটি হল, আসলে রেলওয়ে নিয়ম অনুযায়ী প্রতিটি ট্রেনের শেষ কোচে এক্স চিহ্ন ও একটি লাল আলো থাকতে হবে, যা নিশ্চিত করে যে ট্রেনের কোনো বগি মাঝপথে বিচ্ছিন্ন হয়নি। তাছাড়া স্টেশন মাস্টার ও গার্ডরা জানতে পারে যে পুরো ট্রেনটি সঠিকভাবে চলছে এবং শেষ বগিটি পৌঁছেছে, অর্থাৎ কোনো প্রকার দুর্ঘটনা ঘটেনি। তাই নিরাপত্তার গুরুত্বপূর্ণ ব্যবস্থা হিসেবে এক্সপ্রেস বা মালবাহী ট্রেনের পিছনের দিকে এক্স লেখা থাকে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।